অরেঞ্জ কালারের বড় জবা ফুলটা এই কুড়ি অবস্থার আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম আরও দুটো দিন লাগবে। তো দেখুন আজকে ফুটে গেছে। এত বড় সাইজের ফুলটা হয় সচরাচর দেখা যায় না। এই ফুলটা আমার সত্যিই খুব সুন্দর হয় আর খুব বড় সাইজের হয়। দেখুন খুবই সুন্দর সুন্দর কয়েকটা জবা ফুল আজকে ফুটেছে। তো এগুলো দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতিবারের মতন আমি এবারও বেশ কিছু সবজি গাছ করেছি। আপনারা আমার বাগানের ওভারভিউতে নিশ্চয়ই দেখেছেন গাছগুলোর এখনকার কী কন্ডিশন, কিভাবে আমি এর সার প্রয়োগ করছি, এতটা বড় কি করে হয়ে গেল, সব কিছুই আজকে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বন্ধুরা সঙ্গে থাকবেন। নভেম্বর মাসের মিডিলে আর একদম শেষে গ্যালিফ স্ট্রিট থেকে আমি বেশ কিছু সবজি চারা এনেছিলাম। আর প্রথম দিকে কিছু চারা আমি মুখার্জি হর্টিকালচার থেকে এনেছিলাম। সেখানে মোট ছিল আমার 6টা চারা, দুটো বাঁধাকপির চারা আর 4টে ফুলকপির চারা। সেই 6টা চারা তো বেশ বড় বড় হয়ে গেছে এবং কপি দেখুন ধরতে আরম্ভ করেছে সব কটা গাছ থেকেই প্রায়। এই চারাগুলোর বয়স সব 1 থেকে 1.5 মাস। এর মধ্যেই বেশ কিছুতে দেখুন ফলন ধরতে আরম্ভ করে দিয়েছে। আপনাদেরকে দেখালামও আমি। কিছু কিছু এখনও ছোট আছে, কিছু কিছু আরও কিছু ছোট আছে। দুটো বাঁধাকপি, সেগুলোও খুব সুন্দরভাবে ধরে গেছে, দেখতে পাচ্ছেন কিছুদিনের মধ্যেই প্রায় খাওয়ার মতন হয়ে যাবে। আর এই যে বান্ডিল ধরে এনেছিলাম গ্যালিফ স্ট্রিট থেকে বেশ কিছু ফুলকপির চারা, কিছু আছে এখানে ওলকপির চারা, সেগুলো এখন একটু ছোট ছোট আছে, এগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে ধরে গেছে। এছাড়াও আছে কিছু ক্যাপসিকামের চারা, সেগুলোও বেশ সুন্দর হয়েছে। প্রথম ডগাটা ভেঙে দেওয়াতে খুব সুন্দরভাবে এটা ব্রাঞ্চ ছেড়েছে অনেকগুলো করে, ফুল এখনও আসেনি। এখানে রয়েছে আরও একটা ক্যাপসিকাম চারা, যেটাকে আমি কল্যাণী নার্সারি থেকে এনেছিলাম। আর রয়েছে খুব সুন্দর দুটো বেগুনের চারা, যেগুলো তো অলরেডি দেখুন ফুল ধরে গেছে। এখানে আরও একটা কালো লঙ্কার চারা আছে, এগুলোতেও ফুল ধরে গেছে। এছাড়া রয়েছে দুটো চেরি টমেটোর চারা আর বেশ কিছু লাউয়ের চারা এদিক ওদিক লাগানো রয়েছে। ওই যে দেখুন ওপাশেও আছে, ওগুলো বেশ সুন্দর বাঁশ বেয়ে বেয়ে ওপরে উঠে যাচ্ছে। সিকিমের কুল লঙ্কার চারাটাও দেখছি শীতে বেশ কটা লঙ্কা দিয়েছে। এটাকে আমি রেখেছি বীজ করব বলে, পাকতে দিয়েছি। এছাড়াও দেখুন একটা দুটো লঙ্কা পাড়াও হয়ে গেছে গাছ থেকে। এখানে রয়েছে দুটো হাইব্রিড টমেটোর গাছ, সেগুলোতেও কিন্তু ফুলও এসে গেছে। আবার আগের যে ফুলগুলো ধরেছিল সেগুলো থেকে টমেটো দেখুন ধরতে আরম্ভ করেছে। এখানে দুখানা গাছ আছে, দুটো গাছেই কিন্তু ফুল এসে গেছে। এই পাশ দিয়ে আমার আরও দুটো লাউয়ের চারা রয়েছে, যেগুলো এই বাঁশ এখানে লাগিয়ে দিয়ে নারকেলের দড়ি দিয়ে দিয়েছিলাম, সেগুলো ধরে ধরে ওপর দিকে উঠে যাচ্ছে।
এই গাছগুলোর জন্য আমি যে মাটি প্রস্তুত করেছিলাম সেটা ছিল আমার যে পুরনো শীতের ফুলের মাটি, সেইটা ছিল 50%, আর বাকি যে 50% সেটা ছিল পাতা সার আর গোবর সার। পাতাও এই আমার বাগানেরই পুরনো ফুল কেটে দেওয়ার পরে শুকনো পাতা তুলে আমি যে জড়ো করে রাখি সেইগুলো, আর কিছুটা গোবর সার। মানে কেনা সার এখানে খুব কমই আছে, সামান্য কিছু ধরুন ওই 20% মতন গোবর সার, আর বাকিটা ওই পাতা সার আর মাটি দিয়েই আমার এই সবজির মাটিগুলো করা।
এই যে বালতিটার মধ্যে ঢাকা দেওয়া রয়েছে দেখুন, এটা কিন্তু আমার বাড়ির সমস্ত যে সবজি ফল যার যার খোসা সব এতে আমি জমা করি। আরও অনেক কিছু আছে, পরে একদিন ডিটেলসে এটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে আপনাদের সঙ্গে রইল যে কত সহজে আমি সবজির মাটি তৈরি করি। আজকে শুধু এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
গাছগুলো আমি প্রথমে 3 ইঞ্চি পটে লাগিয়ে একটু বড় করে নিয়েছিলাম, তারপরে ধরে যেতে ডাইরেক্ট এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আরেকটু বড় হওয়ার পরে আমি ওপরে আবার একটু গোবর সার দিয়ে সার মাটি উপর দিয়ে চাপান দিয়েছিলাম। তারপরেই আমি দেখছি বেশ কিছু গাছে আমার কফি ধরতে আরম্ভ করে গেছিল। এখন রেগুলারই এই গাছগুলোকে একবার করে জল দিতে হয়। তাছাড়া 5 দিন অন্তর অন্তর একবার আমি খোল জল দিচ্ছি, আরেকবার সবজি পচা জল, মানে ভাতের মাড়ের মধ্যে সমস্ত যে কাটা সবজির খোসা থাকে সেগুলো পচিয়ে আমি একটা জল তৈরি করি, সেই জলটা স্টোর করে রেখে দিই। তার 1 লিটারের সঙ্গে আরও 6 থেকে 7 লিটার জল মিলিয়ে একবার করে ওই জলটা দিচ্ছি আর একবার করে খোল জল, মানে মাসে প্রায় 6 থেকে 7 বার এই গাছগুলোতে খাবার পড়ে গেছে। গঙ্গা জল দিয়ে গঙ্গা পুজো করার মতনই সবজির খোসা, সবজি পচানো সার দিয়ে মাটি তৈরি করে, তাই দিয়ে সার তৈরি করে এই গাছগুলোকে আমি তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে ফলনও হয়ে যাচ্ছে। শীতের বাগানে এরকম ফ্রেশ সবজি দু একটা লাগালে তার টেস্টই হয় আলাদা। আপনারা যদি কখনো করেন নিশ্চয়ই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবজির বাগান আমি তৈরি হয়েছে এখানে, দেখে যেন মনেও হচ্ছে মাঠেই ফসলগুলো ফলে রয়েছে।
এই দুটো গামলাতে কাল সবে ধনের বীজ বসিয়েছি, হলে নিশ্চয়ই শেয়ার করব।
এর মধ্যে কিছু কিছু সবজি গাছে একটু পোকা লাগার টেন্ডেন্সি আছে, যেরকম বেগুন, লঙ্কা আর টমেটো। এগুলোতে সপ্তাহে একদিন করে কাকা পেস্টিসাইডটা 1 ml জলে 1 লিটারের সঙ্গে গুলে বিকেলের দিকে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আর এই সমস্ত উৎপাত হবে না। আমি যে দিয়েছি তার প্রমাণ দেখুন, আমার প্রত্যেকটা বেগুন গাছের পাতা খুব সুন্দর টান টান হয়ে রয়েছে। একইভাবে টমেটো বা লঙ্কা, লঙ্কা গাছের উৎপাতটা একটু বেশি হয়, আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে নিয়ম করে পেস্টিসাইড প্রয়োগ করবেন এই লঙ্কা আর বেগুন গাছগুলোতে।
সেরমভাবে কোনো কেমিক্যাল পেস্টিসাইড আমি এই সবজি গাছগুলোতে দিই না, যেহেতু এর শাক পাতা সবই খাওয়া হয়। আর ফাঙ্গিসাইডেরও খুব একটা প্রয়োজন হয় না। মাটিটা যখন ভেজা থাকবে অবশ্যই জল দেবেন না, শুকিয়ে গেলে তবেই জল দেবেন।
তো বন্ধুরা, এইভাবেই সবজি গাছ করুন, খুব সুন্দর লাগে গাছের থেকে যখন একটা ছোট বাঁধাকপি বা ফুলকপি পেরে সেটা দিয়ে খুব সুন্দর রান্না করা হয়। সবজি নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর কোন কোন বন্ধুরা কি কি শীতের সবজি লাগালেন সেটাও আপনারা কমেন্টস বক্সে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর 31st night সবাই এনজয় করুন। দেখা হবে আবার নতুন বছরে নতুন ভিডিওর সঙ্গে।